আজকে কত সুন্দর সেটটা পরছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে পাকিস্তানি ড্রেস শেয়ার করছি। যে যেখানে আছেন আজকে আমি আপনাদেরকে দুইটা পাকিস্তানি ড্রেস দেখায় বের হয়ে যাবো, চলে যাব। হ্যাঁ, আজকের লাইভ সেশনটা অস্থির রকমের সুন্দর হবে ইনশাআল্লাহ। এবং আজকে আমি ও সিল্ক বাটিকও আছে, ঠিক আছে, সিল্ক বাটিকও আমি আপনাদেরকে দেখাই দিই। জেনি এখান থেকে দুই তিনটা একটু হাতে নিয়ে আমাকে দেখাও, ঠিক আছে? আমি আজকে আপনাদেরকে কি দেখাবো সিল্ক বাটিক নিয়ে। ওরে আল্লাহ রে, এই টাইডাই নিয়ে তো মানুষের মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই। এই যে দেখেন, এই আইটেমস গুলাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখেন পার্পলটা, হ্যাঁ এই পার্পলটা। তারপরে সবচেয়ে বেশি এই যে হিটটাই তো দাস নাই, প্রথমটা দাও, দেখো সবচেয়ে হিটটা দাও, ফার্স্ট এরটা ডান পাশে, হ্যাঁ নিচে না আবার দাও। এই যে সবচেয়ে বেশি হিট যেটা, হ্যাঁ সবচেয়ে বেশি হিট, এটা ও দিতেই চায় না, নাকি দিছে? ও আচ্ছা দিছে। সবচেয়ে বেশি হিট আইটেম আমাদের, ঠিক আছে, সবচেয়ে সবচেয়ে সবচেয়ে। তারপরে যে লেমনটা কই, এখানে দিছো? এই যে দেখেন, এই যে, হ্যাঁ এইটাই মনে হয় মনে হয় আমরা হান্ড্রেড পিসের মতো অর্ডার নিয়ে নিয়েছি। এটাই এটাই মনে হয় একশো পিসের মতো আমরা অর্ডার নিয়ে ফেলছি। আর এটার কথা কি বলবো, হ্যাঁ এটার কথা কি বলবো, আমরা অর্ডার নিব, চার পাঁচ দিন সময় লাগবে, যেহেতু এটা আমরা নিজেরা তৈরি করে দিই। সো এই প্রোডাক্ট ছাড়াও আজকে আমি আর আর কোনটা যেন জানি ইয়ে হয়েছে, এই যে এটা, আচ্ছা এটা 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 মনে হয় আমি বানাবো, এটা আমি বানাবো, বানাইতেও পারি। আরেকটা ছিল না যে ইয়ের মধ্যে মাল্টি, কোনটা এটা? না না এটা দেখাও না, এটা দেখাও, এই যে এটা দেখাও না, এই যে এই মাল। আচ্ছা যাই হোক, এগুলো আমরা দেখাবো। হ্যাঁ মানে এগুলো আমাদের হান্ড্রেড পিসের মতো, এগুলো চিপার মধ্যে ফেলাও, হান্ড্রেড পিসের মতো অলরেডি অর্ডার হয়ে গেছে, ঠিক আছে। একটা দুইটা তো আর কারিগরের অর্ডার দেওয়া যায় না, সো একশো দেড়শো পিস করে আমাদের রেডি হচ্ছে। অনেক সুন্দর লাগছে আপু, আজকে আমি একটা পাকিস্তানি ড্রেস পরেছি তো সুন্দর তো লাগবে। সো চলেন শুরু করছি আজকের লাইভ সেশনটা। খুবই আজকে আমি আনস্টিচ দেখাবো। আমার ড্রেসটা কিন্তু রেডি করা, হ্যাঁ আমার ড্রেসটা রেডি করা, আমাদের কোনো শোরুমে এগুলা পাবেন না, কারণ হচ্ছে এগুলো শুধু অনলাইনের জন্য। কারণ অনলাইনে আমাদের দেখা গেছে যে অর্ডার হলে আমি আর শোরুমে দিতে পারি না। দুই দিন আগে ওয়ারি গেলাম, বললো না তো এগুলা আপু বদমাইশ এটা, এরা খালি অনলাইনে বেচবে। আজকে ধমকা ধমকি কইরা আমি এখানে দিছি, এরা অনলাইনের অর্ডার নিয়ে তো মাথা খারাপ হয়ে গেছে এদের। হ্যাঁ আমি আজকে রাগারাগি করে তারপরে বলছি যে শুধু কি অনলাইনে বেচবা, খালি গালাগালি করছি আজকে, বুঝতে পারছো? খালি আজকে কোনো কথা নাই, খালি গাইলেছি। শরীর খারাপ নাকি? না আমার শরীর ঠিক আছে। ওকে সো স্টার্ট। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন Excellence By Labonno Jahan পেজে। আমি যেটা পরেছি, আমার পাকিস্তানি ড্রেস দেখে আপনাদের যেরকম মনে উস্তা খায়, সো তাদের জন্য, আমার ড্রেসটা দেখে যাদের মনে উস্তা খায় তাদের জন্য। সো আমার ড্রেসের কালকে পাবো বাড়িতে আপু? আমি জানি না যে রাতে দেখাই দিলে আবার কালকে পাবেন কিনা। কালকের একটা ঘটনা বলি। কালকে আমি এই যে লেট নাইট যখন লাইভ করছি, লাইভ করতে করতে আমার এক পরিচিত ক্লায়েন্ট, সে তার ছেলেকে পাঠাই দিছে, বলছে যে তুমি এখন যাও। তারপরে মনে হয় সে ছয়টা না চারটা না কয়টা নিয়ে গেছে ইনস্ট্যান্ট, জানে যে সে পাবে না। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আমি এখন একটা ল্যাভেন্ডার কালার ধরে আছি আপু মনিরা, আমি যে এটা পরা আবার নাও, আমি তুমি একটু সোজা করে ভালো করে নিও, এত নড়ো কেন? আমি যেটা পরা আছি সেটার বিউটিফুল একটা ল্যাভেন্ডার। আমি জানি ল্যাভেন্ডারের অর্ডার বেশি আসবে, এই জন্য আমি ল্যাভেন্ডার বানাই নাই। আর আমার ল্যাভেন্ডার কালারের কোনো জুতা নাই, এই জন্য আমার লাল কালারের জুতা আছে বলে আমি হচ্ছে রেড কালারটা বানাইছি, এবং রেডটা অসম্ভব ভালো লেগেছে। আজকে আমি একটু বাইরে গেছিলাম, সো সবাই প্রশংসা করেছে শুধুমাত্র আমার নেকের। হ্যাঁ, সবাই বলতেছে কিরে এই নেকটা কিভাবে বানাইলি, এই নেকটা এত সুন্দর কেমনে হয়েছে? আসলে এটা তো বানানোই ছিল, এই নেকটা রেডি করাই ছিল, ঠিক আছে। আমি ভাবছি নেক্সট এরকম একটা নেক আমি আমার ব্লাউজে দিব, সুন্দর লাগবে। সো আমার ড্রেসের আজকের এই ড্রেসটার এই ড্রেসটার দুইটা কালার আছে, যার যত পিসেস লাগে আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। আগে ল্যাভেন্ডারটা দিয়ে দেখাই, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে রেডটা দেখাবো। সো অ্যাজ অ্যাজ ইউজুয়াল এটা হচ্ছে পাকিস্তানি একটা বিউটিফুল আইটেম, খুবই সুন্দর, খুবই সোভার। আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ, কাট ওয়ার্কিং একটা বিউটিফুল নাইস আইটেম, খুবই চমৎকার, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, সো পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং কাট ওয়ার্কিং এই প্যানেল। আচ্ছা, আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, যার একদম পিওর কটনের মধ্যে আসবে, হ্যাঁ পিওর কটনের মধ্যে আসবে। নেক ডিজাইনটা তৈরি করা আছে, নেক ডিজাইনটা তৈরি করা আছে, খেয়াল করে দেখেন নেক পার্টটা তৈরি করা আছে। এটা বানানোর পর কেমন লাগবে আমি পরেছি, আমি ল্যাভেন্ডারটা সাহস করতে পারি নাই যে এটা আমি মেকিং করব। হ্যাঁ, এই যে দেখেন, এটা অসম্ভব রকমের কাজ করা, অসম্ভব। চোদ্দ পনেরো হাজার টাকা হবে যদি কিনা আপনার অরিজিনাল ইন্ডিয়ান হয়। আমরা তো, ও আচ্ছা, আমি পাকিস্তানি পাকিস্তানি বলছি, সরি ইন্ডিয়ান বলছি, কি বলছি উল্টা পাল্টা, হ্যাঁ কি বলছি উল্টা পাল্টা। এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি ইন্সপায়ার্ডটা। হ্যাঁ, এই যে দেখেন, এই আসবে ড্রেসে। আমি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে কোয়ালিটি এনশিওর করতে পারি। হ্যাঁ, ইভেন এই ফ্যাব্রিকটা আমি আপনাদেরকে বুঝাই, ফ্যাব্রিকটা ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে। ল্যাভেন্ডারটা কেমন গেল কেমন আমি আপনাদেরকে বলে দিই। বডি একদম আপনারা সিক্সটি প্লাস বডি কনফার্ম করতে পারবেন। আর এইটা আসবে স্লিভস, দেখেন আমার স্লিভসেও কিন্তু ফুল অন এমব্রয়ডারি কমপ্লিট করা আছে। আমি জাস্ট একদিনে ড্রেস মেকিং করেছি, এই জন্য আমি কোনো ডিজাইন মেক করতে পারিনি, ডিজাইন দিতে পারিনি। এখানে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। সো খুবই চমৎকার একটা আইটেম, কালারটা বুঝে নেন। তার সাথে সাথে আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই দিব। হ্যাঁ, আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই দিব। ওড়নাটার প্রিন্টটা দেখেন, কালারটা দেখলেই আপনাদের মনটা ছুঁই ছুঁই না? এই ল্যাভেন্ডারটা অনেক বেশি সুন্দর। সো পাকিস্তানি ইন্সপায়ার্ড এই বিউটিফুল আনস্টিচ ড্রেসটা চোদ্দ পনেরো হাজার টাকার এই ড্রেস আপনারা আপনারা জানেন তো আমি ইদানিং এই যে ইন্সপায়ার্ড ড্রেসের উপরে খুব ঝুঁকি খাইছি। হ্যাঁ, ইন্সপায়ার্ড ড্রেসের উপরে খুব ঝুঁকি খাইছি যে আমার এই টাইপের ড্রেস লাগবে, আমার ক্লায়েন্টরা এত বাজেটে যেন পেয়ে যায়, ঠিক আছে। সো ছবিটা নিয়ে নেন, খুবই নাইস একটা ড্রেস।
প্রাইস আমি আবার একটু সুন্দর করে ধরি, আপনারা আবারও সুন্দর একটা ছবি নিয়ে নিয়েন। হ্যাঁ, এটা একটু ধরেন তো, প্রাইস বলে দিব। পাকিস্তানি ইন্সপায়ার্ড, সো আমরা কোনো দিক থেকে কোনো দিক থেকেই কোনো কিছুর কমতি রাখি নাই। হ্যাঁ, আনস্টিচ আইটেম। ল্যাভেন্ডারটা অসম্ভব রকমের সুন্দর, ছবিটা এবার সুন্দর করে নাও। ওকে, এবার লালটা দেখাই, চলো লালটা দেখাও, আমি দামগুলো আপনাদের সাথে এনশিওর করে দিচ্ছি যেটা আমি পরা আছি। হ্যাঁ, আজকে এটা ভয়ানক ভাবে মেসেজ আসতেছে, আপু আপনার পরা ড্রেসটা কোন জায়গার, আপনার পরা ড্রেসটা কোন পাকিস্তানি স্টোর থেকে কিনেছেন। আপু মনিরা, আমারটা পাকিস্তানি ড্রেস দেখিয়ে আপনাদের জন্য তৈরি করা আনস্টিচ ড্রেস, এই জন্য আজকে আমি দুইটা ড্রেসই জাস্ট দেখাবো। আর আমাদের ওই ড্রেসগুলো যা আসছে, ওরে আল্লাহ, এটা কি সর্বনাশ, এটা যে সুন্দর, হ্যাঁ এটা যে সুন্দর। আজকে আমি বাইরে যাওয়ার পরে সবাই খালি আমার এই ড্রেসের প্রশংসা। এবং এই জায়গাটা, এই জায়গার প্যানেলটা জাস্ট সি, জাস্ট দেখেন, আনস্টিচ আইটেম আছে, খুবই নাইসলি আপনারা ইউজ করতে পারবেন। এবং আপনাদের হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে বলে দিই, বানানোর পর অসম্ভব রকমের সুন্দর লাগবে। আচ্ছা, এটার সাথে যে দুপাট্টাটা আছে, আমি দুপাট্টাটা দেখিয়ে দিই, যেটা আমি পরা আছি হুবহু। এটা এটা আয়রন করতে করার ঝামেলা নাই। হ্যাঁ একদম, এই যে দেখেন, উল্টা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, খুবই চমৎকার একটা আহ তসর ফ্যাব্রিক দিয়ে একটা দুপাট্টা আছে, খুবই নাইস। এটা হচ্ছে তাওয়াক্কালের একটা ভার্সন। আপনারা তো জানেন চোদ্দ পনেরো হাজার টাকা প্রাইস হয়। আমরা আজকে আপনাদেরকে এই দুইটা দুইটা কালারই আমাদের কাছে এভেলেবেল আছে, আমরা আপনাদেরকে প্রোভাইড করবো Excellence By Labonno Jahan থেকে। ওকে, দাম বলে দিচ্ছি, ওই কালারটা দাও। প্রাইস চলে আসবে শুধু, হ্যাঁ ওকে, প্রাইস চলে আসবে হচ্ছে, ধরো ধরো, হ্যাঁ এই যে আমার ড্রেসের আমার ড্রেসের পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ড্রেসটা, হ্যাঁ একদম যেটা তেরো চোদ্দ হাজার টাকা হতো, সেটা আমি আপনাদেরকে প্রোভাইড করব মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন দু হাজার ছশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ সহকারে ইন্টারন্যাশনাল ডেলিভারিও হবে। দেশের বাইরের আপনারা একসাথে যারা পঁচিশ পিস, ছাব্বিশ পিস, তিরিশ পিস নিতে চাচ্ছেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর যারা এক পিসও নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইস দিব দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা সারা বাংলাদেশ দেখে তারপরে আপনারা আমাদের থেকে।